কাটোয়া আহমদপুর রেল রুটে ফের ট্রেন বৃদ্ধির দাবিতে বুধবার পূর্ব বর্ধমানের জ্ঞানদাস কান্দরা ও বীরভূমের কীর্ণাহার রেল স্টেশনে গণ ডেপুটেশনের মাধ্যমে রেল কর্তৃপক্ষকে ওই সংগঠনটির পক্ষ থেকে দেওয়া হলো স্মারকলিপি। এদিন সাত সকালে জ্ঞানদাস কান্দরা রেলওয়ে স্টেশন মাস্টারকে ডেপুটেশন দেওয়ার পর কীর্ণাহার রেল স্টেশনেও একটি বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে সকাল 11:30 নাগাদ সংশ্লিষ্ট স্টেশন ইনচার্জের হাতে একাধিক দাবি দাওয়া নিয়ে তুলে দেওয়া হয় একটি স্মারকলিপি। আন্দোলনকারী সুবীর সেন, রাহুল মণ্ডল, দিলীপ মণ্ডলরা বলেন, সংশ্লিষ্ট রেল রুটে কয়েকটি ট্রেন বৃদ্ধি পেলেও সাধারণ মানুষের সেরকমভাবে কোনো কাজে লাগে না। আমাদের দাবি, সকালে রামপুরহাট থেকে ছেড়ে হাওড়া ও বিকেলে হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত মা ফুল্লরা অথবা রাঙামাটি এক্সপ্রেস ট্রেন দেওয়া হোক, এতে রেলের আয়ও বৃদ্ধি হবে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
Main সমস্যা প্রথম দিন থেকে বলে এসেছিলাম, আমাদের মেন দাবি হচ্ছে কলকাতা যাওয়া আসার। ঠিক আছে, আমাদেরকে 20 থেকে 30 কিলোমিটার দূরে ট্রেন ধরতে যেতে হয়, সেটা প্রথম দিন থেকেই আমরা জানিয়েছিলাম যে যতদিন আমরা হাওড়া ও শিয়ালদা ট্রেন না পাবো ভায়া আমোদপুর, কাটোয়া, ব্যান্ডেল হয়ে, ততদিন আমাদের আন্দোলন চলবে। এটাই হচ্ছে আমাদের মেন দাবি। আজকে মেন দাবি রাখলাম সকালবেলায় এবং সন্ধেবেলায় কলকাতা যাওয়া আসার জন্যে মা ফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেন চালানোর দাবি, এক নাম্বার। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বেশ কিছু ট্রেন যদি এই পথে ঘুরিয়ে দেওয়া যায়, যেহেতু বর্ধমানের ওপর একটি প্রচুর চাপ পড়ছে ট্রেনের, তা আমোদপুর, কাটোয়া, ব্যান্ডেল রুটটি যদি বিকল্প রুট হিসেবে ব্যবহার করা যায়, এতে আমাদেরও মানুষের কাজে লাগবে এই রুটের, এবং ব্যান্ডেলের এবং বর্ধমানের যে সমস্যাগুলো থাকছে মেন লাইনের, তাতে চাপটা কমবে। এবং আমাদের এই রুটটার ওপর যদি ট্রেনগুলো চালানো যায়, তাতে রেলেরও ইনকামও বৃদ্ধি হবে, প্লাস রেল লাইনটাও আমাদের অনেক কাজে লাগবে। আমাদেরকে বহু কষ্ট করে ট্রেন ধরতে যেতে হয় আমোদপুর, নাই বোলপুর, নাই কাটোয়া। এই সভ্য যুগে এটা মেনে নিতে পারছি না। তাই আমরা সরকারের কাছে আবার আজকে আবেদন করলাম যে 24 ঘন্টা স্টাফ নিয়োগ করতে হবে এবং কলকাতা যাওয়া আসার জন্য ফার্স্ট ট্রেন আপনার রামপুরহাটে 4:45-এ এবং কলকাতা থেকে ছেড়ে আসবে সন্ধ্যে 6টা থেকে 6:30টার মধ্যে। এটা আমরা মেন দাবি করলাম। এবং একটি তীর্থ এক্সপ্রেস বলে দেওয়া হয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভু বনগাঁ দেওঘর থেকে নবদ্বীপ ধাম হয়ে আপনার কাটোয়া, ব্যান্ডেল, আমাদের আমোদপুর, কাটোয়া, তারাপীঠ হয়ে দেওঘর পর্যন্ত একটা ট্রেন চালানোর আবেদন জানানো হয়েছে। এবং এগুলো যদি নাও হয়, কাটোয়াতে বেশ কিছু ট্রেন রাত্রেবেলার দিকে হল্ট করে বেশ কয়েক ঘন্টা, কিছু কিছু ট্রেন তারপর দিন সকালে ছেড়ে যায়। সে ট্রেনগুলো যদি আমোদপুর পর্যন্ত বা সাঁইথিয়া পর্যন্ত বা রামপুরহাট অথবা সিউড়ি পর্যন্ত যদি এক্সটেনশন করা যায়, তাহলেও আমাদের সুবিধা হয়। এটাই আমাদের মেন দাবি। সুবীর সেন, লাভপুর।
কি মনে হচ্ছে যে
দেখুন, আমাদের কাছে যেটুকু ইনফরমেশান আসছে, যেহেতু প্যাসেঞ্জার তো খুব ভালোই হচ্ছে, গত কয়েকদিন ধরেই দেখছি 15-16 হাজার টাকা করে এক একটা স্টেশনের টিকিট কাউন্টারে সেল হচ্ছে এবং মানুষেরও প্রচুর সাড়া মিলেছে আগের থেকে। তাতে আমাদের ট্রেন দেওয়া খুবই প্রয়োজন আছে। রেলের তো ইনকাম বৃদ্ধি হচ্ছে, ঠিক টাইমে যদি ট্রেন চালানো যায় তাতে আরও সুবিধা হবে। কারণ হচ্ছে শুধু 51 কিলোমিটার কাটোয়া থেকে আমোদপুর ট্রেনটা চালালে তো কোনো লাভ হচ্ছে না। আমরা সরকারের কাছে জানাচ্ছি, ব্যান্ডেল থেকে যদি রামপুরহাট পর্যন্ত ট্রেন চালানো যায় ভায়া কাটোয়া।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি দিলীপ মণ্ডল কিছু দাবি দাওয়া নিয়ে রেলের কর্তৃপক্ষের কাছে এবং স্টেশন মাস্টারের কাছে আমরা দাবি রাখছি যে ট্রেন আরও বৃদ্ধি করা হোক। ট্রেনের প্যাসেঞ্জার ট্রেন বৃদ্ধির সঙ্গে সঙ্গে উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, সেটা সকলেই দেখতে পাচ্ছে। রেল কর্তৃপক্ষ লাভ করবে কি না সেটা তাদের ব্যাপার, কারণ 10 টাকা টিকিটে লাভ করা সম্ভব নয়, তাই তারা বিজ্ঞাপন দিয়ে করবে না আরও দূরপাল্লা ট্রেন চালাবে সেটা তাদের ব্যাপার। আমাদের আন্দোলন প্যাসেঞ্জার বৃদ্ধি হচ্ছে, ট্রেন বৃদ্ধি করতে হবে। এতগুলো সতীপীঠ, এত মানুষের যাতায়াত, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকে একটি কৃষি বিদ্যালয় নিতাই মালের নেতৃত্বে গড়ে উঠেছে, সেখানে প্রতিদিন শয়ে শয়ে মানুষ যাতায়াত করছে। তাই সেখানে এবং অন্যান্য সতীপীঠগুলিতে এই পূজার মরশুমে যেভাবে মানুষের আনাগোনা বেড়েছে, তাতে আরও বেশি ট্রেনের দরকার। আর আমি বারবার বলেছি, অনেক অনেকবার বলেছি আমি যে সকালবেলায় হাওড়া আর রামপুরহাট থেকে হাওড়ামুখী ট্রেন এক্সপ্রেস মা ফুল্লরা কিংবা রাঙামাটি এক্সপ্রেস আমরা দাবি করেছি। আবার সেই ট্রেনটি বৈকালবেলায় 6টা, 5:30, 6টা নাগাদ আমাদের এখানে ফিরে আসবে। তাতে আমাদের মতো যারা প্রবীণ নাগরিক অসুস্থতার কারণে আমরা বাসে যেতে পারি না, তাদের বিশেষ সুবিধা হবে এবং মানুষের সুবিধা হবে। যারা স্কুল যাত্রী, কলেজ যাত্রী, চাকরিজীবী, তারা সাপ্তাহিক তারা ট্রেনে কলকাতা যেতে বাধ্য। তাই কলকাতা আমাদের প্রাণকেন্দ্র। আমি রেলের কাছে আর একবার আবেদন করছি, সকালবেলায় এবং সন্ধ্যেবেলায় একজোড়া ট্রেন নতুন করে চালু হলে এবং সকালবেলায় কাটোয়া, আমোদপুর কাটোয়া আরেকটি ট্রেন ইমিডিয়েটলি দিলে আমাদের সুবিধা হয়, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। দিলীপ মণ্ডল।
রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমাদের প্রোগ্রাম নেওয়া হয়েছিল কলকাতা যাওয়া এবং সকালের দিকে আর রাতের দিকে ফেরার যে ট্রেনের দাবি দীর্ঘদিন আমরা আন্দোলন চালিয়ে আসছি, তার পরিপ্রেক্ষিতে আজকে জ্ঞানদাস কান্দরা স্টেশনে আমরা বেলা 10:30 নাগাদ একটা ডেপুটেশন জমা করলাম এবং এখন কীর্ণাহার রেল স্টেশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের কাছে আমরা কলকাতা যাওয়া আসা ট্রেন এবং সকাল বিকেল আরও কিছু ট্রেন বৃদ্ধির দাবিতে আমরা লিখিত ডেপুটেশন আজকে আমরা জমা দেব খানিকক্ষণের মধ্যেই। সেই জন্যে যাতে আমাদের শীঘ্র রেল দপ্তরের কাছে আমাদের অনুরোধ, বা বারবার আমরা ডিআরএম বা অন্যান্য কর্তৃপক্ষের কাছেও আমরা আবেদন করেছি ইতিপূর্বে, তারা আমাদেরকে মৌখিক আশ্বাসও দিয়েছেন যে কলকাতা যাওয়ার আসার ট্রেন হয়তো খুব শীঘ্রই আমাদের চালু হবে, এরকম একটা আশ্বাস আমরা গত পুজোর আগে আমোদপুর রেল স্টেশনে ডিআরএমের কাছ থেকে পেয়েছিলাম।
আমরা দাবি রাখলাম সকালে 6টায় আমোদপুর থেকে ছেড়ে যাবে, হাওড়ায় যাবে, হ্যাঁ, আবার সন্ধেবেলা দিকে ফিরবে, 6টা নাগাদ ফিরবে। হ্যাঁ, এই আমাদের দাবি। কারণ হচ্ছে যদি রামপুরহাট হলে ভালো হয়, কিন্তু আমোদপুর থেকেও দিতে হবে কলকাতা অবধি, হাওড়া অবধি। এইটা আমাদের খুব দাবি, এটা আমাদের খুব প্রয়োজন। বা অনেক প্যাসেঞ্জার অনেক কিছু আলোচনা করছে যে এই সকালে গাড়ি হচ্ছে না। হ্যাঁ, কলকাতায় গিয়ে সব মানুষ ওখানে কাজকর্ম বা হসপিটালে যাওয়া, হ্যাঁ, তারা সেরে আবার দিব্যি আবার মোটামুটি হাওড়ায় এসে সন্ধ্যের মধ্যে ফিরে যাবে। এইটা ওরা দাবি, সকলেই মানুষ চাইছে এটা। এটা আমি শুনছি বা ট্রেনে আমি যাতায়াত করছি, আমি এগুলোই শুনছি। আর এরম যদি সন্ধ্যের দিকে ওই ফিরবে, আর এই সকালের দিকে, বিশেষ করে সকালের দিকে আমোদপুর থেকে ট্রেন ছেড়ে যাবে। আমার নাম সুজিত মাঝি।